ভিডিওতে যে ব্যক্তিটিকে দেখছেন ইনি হচ্ছেন প্রদীপ কুমার, একজন সেন্ট্রাল কাস্টম অফিসার। দুদিন আগে ইনার বাড়িতে একদল দুষ্কৃতী ঢুকে তাকে মেরে ধরে আহত করে তাকে রক্তক্ষরণ করে চলে যায়। নমস্কার, আপনারা দেখছেন জে জে News Bangla. সকলকে প্রণাম ও ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদন শুরুর আগে সকলকে একটা কথাই বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বৃহস্পতিবারের রাতে শহরের দক্ষিণ প্রান্তে রাজপুরের একটি গেটের কমিউনিটিতে অবস্থিত অ্যাপার্টমেন্টে একদল লোক ঢুকে জিএসটি এবং কাস্টম বিভাগের একজন কর্মকর্তার উপর হামলা চালায় বলে অভিযোগ। তারা তার বাসভবনে ভাঙচুর চালায় এবং তাকে আহত করে এবং তার রক্তক্ষরণ হয়। রবিবার পুলিশ জানিয়েছে, এক একই সন্ধ্যায় হাউজিং সোসাইটির বাইরে কাস্টম অফিসার প্রদীপ কুমারের গাড়ি এবং একটি অটোরিকশার মধ্যে একটি ছোটোখাটো সংঘর্ষের পর এই হামলার ঘটনা ঘটে। বৃহস্পতিবার সন্ধ্যায় বিয়াল্লিশ বছর বয়সী কুমার এবং অটোচালকের মধ্যে ঝগড়া হয়। পরে রাতে এক বিশাল দল জোর করে রাজপুরের দেশারি মেগাসিটিতে প্রবেশ করে। টাওয়ার এগারোর চতুর্থ তলায় কুমারের ভাড়া করা অ্যাপার্টমেন্টে প্রবেশ করে এবং অ্যাপার্টমেন্টে প্রবেশের জন্য একটি কাপালসিবল গেট ভেঙে ফেলে। ওই কর্মকর্তা অভিযোগ করেন যে বারবার ফোন করা সত্ত্বেও পুলিশ আসেনি এবং দাবি করে যে তাদের দল কালী প্রতিমা বিসর্জনে ব্যস্ত থাকায় তাদের জনবলের অভাব ছিল। রবিবার সন্ধ্যা পর্যন্ত এই মামলায় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের জামিন দেওয়া হয়েছে। একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, আমাদের ভবনের বাইরে একটা ছোটোখাটো ঘটনা ঘটেছিল। আমি বাড়ি ফেরার পথে ঠিক তখনই একটি অটোরিকশা আমার গাড়ির সাথে ধাক্কা খায়। আমি আমার অসন্তোষ প্রকাশ করি এবং চালককে তার বেপরোয়া গাড়ি চালকের বিষয়ে জিজ্ঞাসা করি। জবাবে সে ক্ষিপ্ত হয়ে ওঠে এবং সংঘর্ষ শুরু করে। আমিও আমার আপত্তি জানাই। এরপর আমি আমাদের বাসভবনে যাই। কিছুক্ষণ পরে দুশো থেকে তিনশো জন লোক জোর করে মূল ফটক ভেঙে আমার বাড়িতে আক্রমণ করে এবং আমাকে লাঞ্ছিত করে। কুমার বলেন যে দুর্বৃত্তরা যখন দরজা ভাঙার চেষ্টা করছিল ঠিক তখনই তিনি থানার নম্বরে যোগাযোগ করেছিলেন। পুলিশ তাকে জানায় যে তাদের দল বিসর্জনের তদারকি করছে। পুলিশ সেই সময় আসেনি। দুষ্কৃতীরা চলে যাওয়ার পর আমি আবার সোনারপুর থানায় ফোন করি। এবার আমি তাদেরকে বলি যে লোকগুলো চলে গেছে, অন্তত এখন তাদের আসা উচিত। কিছুক্ষণ পরে পুলিশ এসেছিল। সমিতির সদস্যরা অভিযোগ করেছেন যে বারবার ফোন করার পরও পুলিশ তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। লোকেরা লাঠিচার্জ করে সরাসরি কুমারের ফ্ল্যাটে ঢুকে পড়ে, যা মূল ফটক থেকে প্রায় তিনশো মিটার দূরে ছিল। অ্যাসোসিয়েশনের সম্পাদক নিতেশ বানসাল বলেন, আমি রাত দশটা পনেরোর সময় পুলিশকে ফোন করি, কিন্তু তারা বলেছিল যে দুটি ভ্যানই কালীপুজো বিসর্জনের দায়িত্ব থাকায় তাদেরকে পাওয়া যাচ্ছে না। তারা বলেছে যে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছানোর চেষ্টা করবে। পুলিশ সূত্র জানিয়েছে, শুক্রবার দিশারি মেগাসিটির ভেতরে হামলার ঘটনায় অটোরিকশা চালক আজিজুল গাজীকে গ্রেপ্তার করা হয়েছিল এবং পরের দিন জামিন দেওয়া হয়েছিল। শনিবারে আরও তিনজনকে গ্রেপ্তার করা হয়েছিল। রবিবার তাদের আদালতে হাজির করা হয়েছিল এবং জামিন দেওয়া হয়েছিল।
তিনজনের নাম আজাদ আলী মণ্ডল, সুরজ আলী মণ্ডল এবং অলোক মণ্ডল। সূত্র জানিয়েছে যে তাদের বিরুদ্ধে অনুপ্রবেশ, গুরুতর আঘাত, অন্যায়ভাবে আটকে রাখা, ডাকাতি এবং দুষ্টুমির ধারায় অভিযোগ আনা হয়েছে। বাহ বাবা। পুলিশ জানিয়েছে মামলায় অন্যান্য অভিযুক্তদের শনাক্ত করার চেষ্টা চলছে। কিচ্ছু করবে না পুলিশ, কিচ্ছু না। চিন্তা করতে পারছেন, একজন কেন্দ্রীয় কর্মকর্তা তার ফ্ল্যাটে ঢুকে ভাঙচুর চালিয়ে তার মাথা ফাটিয়ে যখন নির্দ্বিধায় সবাই বেরিয়ে যেতে পারেন, তখন একটা সাধারণ মানুষের কথা চিন্তা করতে পারছেন? তার মানে আমি, আপনি বা অন্য যে কোনো লোক যদি এক থেকে দু ঘন্টার মধ্যে দুশো থেকে তিনশো লোক জোগাড় করার ক্ষমতা থাকে, তাহলে তারা যে কোনো দিন ট্রেন রুট বন্ধ, বাস রুট বন্ধ এবং যে কোনো কারোকে মারার মতো ক্ষমতা রাখতে পারে। তাহলে আমাদের এই বাংলায় ল অ্যান্ড অর্ডার কোথায়? পুলিশ সামান্য লঘু ধারায় মামলা করবে এবং সঙ্গে সঙ্গে এদের জামিনও হয়ে যাবে। তাহলে এই সমস্ত দুষ্কৃতীরা কাকে ভয় পাবে এবং কিসের ভয় পাবে বলতে পারেন? এরা তো পুলিশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলে আসলো, আর মানুষের কাছে বার্তা গেল কি, তোমরা আমার কেস কলা করবে। একটু দূরদৃষ্টি দিয়ে ভাবুন বাংলা এরপরে কোথায় যেতে চলেছে। আর এই সুন্দর বাংলাকে রক্ষা করার সময় চলে আসছে এবং এটি আমাদের সবার কর্তব্য। ভারত মাতা কি জয়। দেখা হবে নেক্সট ভিডিও।